আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানতে পারবেন থাই গ্লাস তৈরি করলে কতটা ফ্রি ভাবে আমরা কাজগুলো করে থাকি। দেখেন, একটা আঙ্গুল দিয়ে ধাক্কা দিলে পাল্লাগুলো কিন্তু আপনারা ইজি ভাবে ব্যবহার করতে পারবেন, আবার এক আঙ্গুল দিয়ে এভাবে পাল্লাগুলো লাগাতে পারবেন। আর আমি আপনাদেরকে আজকে জানাবো সবচেয়ে সুন্দর একটি বিষয় হলো, যারা থাই গ্লাস তৈরি করতে চাচ্ছেন 4 ফিট বাই 4.5 ফিট কত টাকা দাম আসে। আর 2 নম্বরে শেয়ার করব 4 ফিট বাই 4.5 ফিট কত টাকা থাই গ্লাসের বর্তমান দাম আসে। 3 নম্বরে শেয়ার করব 4.5 ফিট বাই 5 ফিট থাই গ্লাসের দাম কত টাকা আসে। তাহলে ভিডিওটা আপনারা পুরোটা দেখলে আর আশা করি আপনারা থাই গ্লাস সম্পর্কে আর ভিডিও দেখতে হবে না। তাহলে তিনটা মাপে আমি আপনাদেরকে তিনটা প্রাইস জানিয়ে দিব সেম কোয়ালিটি মালামাল দিয়ে। তো প্রিয় দর্শক, আর আপনারা চতুর্থ নাম্বার জানতে পারবেন এসএস এর গ্রিল, যারা এরকম এসএস এর গ্রিল তৈরি করতে চান কত টাকা পার স্কোয়ার ফিট পড়বে এবং স্ট্যান্ডার্ড সাইজ 4 ফিট বাই 4.5 ফিট SS এর গ্রিল গুলো কত টাকা আসে তাও আপনারা জানতে পারবেন। তাহলে সম্পূর্ণ একটা সেট এই ভিডিওতে রয়েছে থাই গ্লাস এবং কি জানালার গ্রিল এসএস এর। তো প্রিয় দর্শক, প্রথমে শুরু করব থাই গ্লাস নিয়ে, আমরা মালামালটি কি ব্যবহার করেছি। তো সাথে রয়েছে আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতে আছেন SS design Laksam. তো প্রিয় দর্শক, এখানে আমরা গ্লাসগুলো ব্যবহার করেছি নাসির কোম্পানির 6 মিলি গ্রিন কালার, অর্থাৎ এটা সবুজ কালার একটা গ্লাস, এটা ভিতর থেকে দেখা যাবে আর বাইরের থেকে দেখা যাবে না। রাত্রে যদি আপনারা লাইট ইউজ করেন তাহলে কিন্তু আলোর ফোকাসের কারণে ভিতরে দেখা যাবে। অবশ্যই রাত্রে আপনারা পর্দা স্ট্যান্ড টেনে দিবেন। আর প্রিয় দর্শক, নাসির কোম্পানি গ্লাসগুলো লাগাবেন 6 মিলি। আর এখানে হচ্ছে আমরা অ্যালুমিনিয়াম গুলো ব্যবহার করেছি কাই কোম্পানি ব্ল্যাক কালার, কালো ফ্রেম ব্যবহার করেছি, যার ফলে এখানে দাগ এগুলা ধুলাবালি এগুলা দেখা যাবে না, যার কারণে কায়ের যে ফ্রেম গুলা কালো কালার ইউজ করেছি। আর আমরা লক গুলো ব্যবহার করেছি কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক, চাকাগুলো ব্যবহার করেছি কাই কোম্পানির, প্রফেশনাল কাজগুলো করেছি। আপনারা দেখেন চতুর্দিকে কতটা চমৎকার ভাবে আমরা ফিনিশিং দিয়ে কাজগুলো করেছি, খুব চমৎকার ভাবে ফিটিং হয়েছে। আর ইনশাল্লাহ কাজগুলো দেখতে খুব চমৎকার দেখাচ্ছে। আর গ্রামের বাড়ি তো, এই জন্য আপনারা দেখেন এই গ্লাসের মধ্যে গাছের যে আমাদের সবুজ শ্যামল বাংলাদেশ, এগুলো মনে করেন আপনারা দেখেন এই গাছের পাতাগুলো এই গ্লাসের মধ্যে পড়লে সবুজে সবুজ কালার, তখন এটা ম্যাচিংটা কিন্তু দেখতে খুবই চমৎকার দেখায় ব্যাকগ্রাউন্ড গুলো। তো আমি আপনাদেরকে এখন জানাবো 4 ফিট বাই 4.5 ফিট আর 4.5 ফিট বাই 5 ফিট এবং 4 ফিট বাই 4 ফিট। তো প্রথমে শেয়ার করব 4 ফিট বাই 4 ফিট হচ্ছে জানালা, যদি আপনারা তৈরি করতে চান থাই গ্লাস তাহলে 16 স্কোয়ার ফিট হয়, 550 টাকা হচ্ছে প্রতি পার স্কোয়ার ফিট। তাহলে দাম আসে 4 ফিট বাই 4 ফিট থাই গ্লাসের মূল্য আসে 8,800 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। 2 নাম্বার আমি আপনাদের সাথে শেয়ার করব 4 ফিট বাই 4.5 ফিট যাদের থাই গ্লাস লাগবে স্কোয়ার ফিট হচ্ছে 550 টাকা, তাহলে দাম আসবে 9,900 টাকা। আর 3 নাম্বার আমি আপনাদের সাথে শেয়ার করব 4.5 ফিট বাই 5 ফিট থাই গ্লাস যাদের প্রয়োজন তাহলে স্কোয়ার ফিট পড়বে 550 টাকা, তাহলে দাম আসবে 12,375 টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর চতুর্থ নাম্বার আমি আপনাদের সাথে শেয়ার করব যারা এই আপনারা এসএস এর গ্রিল তৈরি করতে চাচ্ছেন, এগুলো সম্পূর্ণ মালামাল স্টিল টেক 1.2 দিয়ে কাজগুলো করা হয়েছে। স্কোয়ার ফিট হচ্ছে 550 টাকা, তাহলে দাম আসবে 4 ফিট বা 4.5 ফিট ৯,৯০০ টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর গ্রিলের ক্ষেত্রে অবশ্যই স্টিল টেক 1.2 mm মালামালগুলো ইউজ করবেন, তাহলে আপনাদের মালামালে জং মরিচা এগুলো আসবে না, নষ্ট হবে না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, এবার আপনারা 4 ফিট বা 4.5 ফিট যদি জানলার গ্রিল তৈরি করেন এবং SS এবং থাই সেম প্রাইসের ভিতরে তৈরি করতে পারবেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলে নি, যারা মশারির নেট ইউজ করবেন তাহলে আপনারা প্রতি স্কোয়ার ফিট আরো 100 টাকা করে বাড়তে দিতে হবে, কারণ মশারির নেট হলে কাজের ডিমান্ডটাও কিন্তু একটু বেড়ে যায়। এজন্য আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। যারা দেশে আছেন অথবা প্রবাস থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কনফার্ম করলে ইনশাআল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজার। আর অবশ্যই আপনারা যেখানে কাজের ফিনিশিং ভালো পাবেন, কোয়ালিটি ভালো পাবেন, সেখানে অর্ডার করার চেষ্টা করবেন। আর যে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।